নতুন বানাচ্ছে।
হ্যাঁ।
নতুন করে এটা কনস্ট্রাকশন ব্যাপারটা।
করছে। কি হলো?
এগুলো আগে ওপেন ছিল, শেড করছে এবারে।
ওয়াও, কি বিশাল মূর্তি! খুব সুন্দর, খুব সুন্দর করে সাজানো, দেখো। বাহ, খুব সুন্দর করে সাজানো চারিপাশটা, অপূর্ব। আর মাঝখানে ওই যে মহাপ্রভুর বিশাল মূর্তি দেখতে পাচ্ছ, মাথায় ছাতা দেওয়া, দারুণ দারুণ। সব থেকে বড় মূর্তি এটা নবদ্বীপে, মহাপ্রভুর সব থেকে বড় মূর্তি। আর কৃষ্ণের গান চলছে এখানে, দারুণ লাগছে, অপূর্ব অপূর্ব। এই সেই মূর্তি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছে, রাধা দাঁড়িয়ে আছে, আর সখীরা সব লীলা খেলা করছে।
দুর্দান্ত। কেন? এইটাই তো মেন, এইটাই তো শ্রীকৃষ্ণ মহাপ্রভু, বিশাল মূর্তি। আমি তো এটাই তুললাম, ঢুকে দেখেই তো মানে বিশাল।
চলে যাচ্ছিল।
দারুণ। হ্যাঁ, ওই তো ওখান দিয়ে পাশ দিয়েই তো আসলাম আমরা।
আবার যাবো ওদিকে।
হাট। চলো, কে বসে আছে দেখ।
ভালো লাগছে দেখতে ঠাকুরটাকে, দেখ।
হ্যাঁ।
কিউট লাগছে।
সবাই দেখছে ঠাকুর। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। আমরাও এবার একটু ঘুরি, ঘুরে দেখি কেমন লাগলো তোমাদের ভিডিওটা, একটুখানি কমেন্টসের মাধ্যমে জানিও।